আচ্ছা, আগের লেসনে আমরা করেছি ট্রিগোনোমেট্রিতে cot P is equal to one হলে two sine P cos P, মানে এ থিটা পি এগুলো অ্যাঙ্গেলকে ধরা হয়, সুতরাং এগুলো নিয়ে ভাবার দরকার নেই। Cot P is equal to one হলে two sine P cos P. তো কট থিটা মানে হচ্ছে ট্যান থিটা উল্টো, ট্যান থিটা হচ্ছে লম্ব বাই ভূমি, আর কট থিটা হচ্ছে ভূমি বাই লম্ব, ভূমি বাই লম্ব, ভূমি বাই লম্ব। হ্যাঁ, ভূমি ভূমি হচ্ছে ওয়ান বাই ওয়ান, ওয়ান হলে পারপেন্ডিকুলার ওয়ান, ওয়ান ওয়ান। তাহলে এখান থেকে এইভাবে করেছি। এবারে আমরা আজকে একটা অন্য করব, আজকে অন্য একটা করবো। ধরো সাইন থিটা যদি এ বাই বি হয় তাহলে sec theta plus tan theta কত? আজকে করব sine theta is equal to A by B, তাহলে sec theta plus tan theta কত? চলো আজকে করি আমরা। Sine theta is equal to A by B, ঠিক আছে। আমরা ট্রাইগোনোমেট্রিক রেশিওতে তিনটে জিনিস মনে রাখবো, দুটো জিনিস তো মনে রাখবো। ট্রাইগোনোমে ট্রাইগোনোমেট্রিক রেশিওস, রেশিওস বলো তো এগুলোকে। এ দুটো জিনিস মনে রাখতে হবে। এটা হচ্ছে applies to a right angle triangle only, applies to right angle triangle, ninety ডিগ্রিকে এইভাবে দেখানো হয়। আর বাকি দুটো তো অ্যাকিউট অ্যাঙ্গেল হবে, আর একটা অ্যাকিউট অ্যাঙ্গেলের সঙ্গে যেটা অ্যাঙ্গেল ধরবো সেটা বেস পারপেন্ডিকুলার হাইপোটেনিয়াস, ঠিক আছে। এটা আমরা সবসময় মনে রাখবো। আর এগুলো ডেফিনেশন মানে sine theta is equal to perpendicular by hypotenuse. So এখানে perpendicular by hypotenuse is equal to A by B. লোকে কনস্ট্যান্ট ধরে, তোমাদের এখনই ধরার দরকার নেই, তুমি এ বাই বি ধরে নাও, A perpendicular A hypotenuse B. তো পারপেন্ডিকুলার হচ্ছে এ, হাইপোটেনিয়াস হচ্ছে বি, এগুলো খেয়াল রাখতে হবে। পারপেন্ডিকুলার এ হাইপোটেনিয়াস বি, বেসটা বেস ক্যাপিটাল বি করে দিলাম। হ্যাঁ, তো সাইন থিটা is equal, তাহলে আমরা এটা কি ধরবো না বেস, বেস স্কোয়ার, এটা পাইথাগোরাসের থিওরেমটা। দু নম্বর জিনিস মনে রাখতে হবে, পাইথা এক নম্বর হচ্ছে রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেলের ক্ষেত্রে, আর দু নম্বর হচ্ছে পাইথাগোরাস। পাইথাগোরাস পাইথাগোরাস কি বলেছে? রাইট অ্যাঙ্গেলের ট্রায়াঙ্গেলের ক্ষেত্রে বেসের স্কোয়ার প্লাস হাইটের স্কোয়ার is equal to hypotenuse square, hypotenuse square. হুম তো base square plus P perpendicular বা হাইট আর কি, perpendicular square is equal to hypo square. তো বেস বেস কী দেওয়া আছে? দেওয়া নেই। হাইপো দেওয়া আছে বি, তাহলে base square is equal to base square is equal to hypotenuse হচ্ছে বি স্কোয়ার মাইনাস পারপেন্ডিকুলার হচ্ছে এ এ স্কোয়ার। এই অঙ্কটা থেকে base square equal to B square minus, তাহলে base is equal to base equal to root over B square minus A square হলো। তাহলে বেস হলো কি? Square root of B square minus A square. ছবিতে এঁকে দিলে। এবারে আমাকে কি বের করতে হবে? বের করতে হবে find the value of sec theta plus tan theta, sec theta plus tan theta. আচ্ছা, ট্যান থিটা হচ্ছে লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি, perpendicular by base, perpendicular A, A by root over B square minus A square. Sec theta হচ্ছে one by cos theta, cos theta হচ্ছে বেস বাই হাইপোটেনিয়াস, তার মানে উল্টোটা হবে hypotenuse by base. Sec theta হচ্ছে hypo by base, H by B sec theta. Sec hypotenuse হচ্ছে B by hypotenuse B by base হচ্ছে root over B square minus square হলো। এইটা এবারে আমরা এটা আমরা সিম্পলিফাই করে নেবো। Is equal to কি? Root over B square minus A square দুজনেরই আছে, ওপরে বি প্লাস এ, মানে ঠিক আছে, is equal to B plus A কে আমরা লিখতে পারি এ প্লাস বি অর্ডার লিখলাম by root over B square minus A square. ঠিক আছে, এটাই হচ্ছে অ্যান্সার। হুম তো এটাকে আর একটু সিম্পলিফাই করা যায়, যাই হোক আর একটু সিম্পলিফাই করা যায়, সেগুলো যখন ইয়ে হবে, সলভস হবে, তখন সেটা দেখবো। এখন এটাই অবস্থায় থাক।